ইরান israel একে অপরের প্রতি চরম বৈরী দুই দেশ। সম্প্রতি ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষাপটে ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ হামাসের প্রধান সহায়তাকারী হচ্ছেন ইরান। কিন্তু israel যখন হামাসকে নিশ্চিহ্ন করার জন্য যুদ্ধ শুরু করেছে, তখন অনেকের মধ্যে এমন আশঙ্কা তৈরি হয়েছে যে এই যুদ্ধ হয়তো শেষ পর্যন্ত ইসরায়েল ইরান যুদ্ধে রূপ নিতে পারে। কিন্তু ইরান কি সত্যি এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়তে পারে? ইরান কেন ইসরায়েলের বিরুদ্ধে এত সোচ্চার? আর দুই দেশের মধ্যে চরম বৈরী সম্পর্কই বা কেন তৈরি হলো? ইরান ইসরায়েল এমন পরস্পরের শত্রু দেশ হলেও অতীতে কিন্তু পরিস্থিতি এমনটা ছিল না। জানলে হয়তো অনেকেই অবাক হবেন, একসময় এই ইরান এবং israel ছিল একে অপরের চরম বন্ধু। এমনকি 1948 সালে যখন israel রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তখন তুরস্কের পর ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দ্বিতীয় মুসলিম দেশ ছিল ইরান। ইসরায়েলকে দেশটি এই স্বীকৃতি দেয় 1950 সালে। ক্রমে দুই দেশের মধ্যে গড়ে ওঠে অর্থনৈতিক এমনকি সামরিক সম্পর্কও। এরপর 1957 সালে যখন ইরানের গোয়েন্দা সংস্থা সাভাক প্রতিষ্ঠিত হয়, তখন এতে সহায়তা করেছিল israel গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েলের সঙ্গে ইরান সম্পর্ক ধরে রাখার মনোযোগী হয় মূলত মার্কিন সমর্থন নিশ্চিত করার জন্য। ইরান ইসরায়েল বন্ধুত্ব থেকে বৈরিতা হওয়ার সম্পর্কে ইরানের সরকার ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক রাখলেও ইরানের ভেতরে আগে থেকে ইসরায়েলের বিরোধিতা ছিল। ইরানের শাহ শাসন বিরোধী বামপন্থীদের সঙ্গে ফিলিস্তিনি মুক্তি আন্দোলন ফাতাহ এবং এর নেতা ইয়াসির আরাফাতের যোগাযোগ ছিল। অন্যদিকে আয়াতুল্লাহ খোমেনি এবং তার অনুসারীরাও ছিলেন ফিলিস্তিনের ইহুদি রাষ্ট্র israel প্রতিষ্ঠার বিরুদ্ধে। তবে ইরান ইসরায়েলের সম্পর্ক ভেঙে পড়ে মূলত 1979 সালে ইরানে ইসলামী বিপ্লবের পর। তখন ক্ষমতায় আসা ইরানের বিপ্লবী সরকার রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনের পক্ষ নেওয়ার ঘোষণা দেয় এবং তেহরানে ইসরায়েলের দূতাবাসকে ফিলিস্তিনি দূতাবাসে পরিণত করে। তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। মূলত ইরানের বিপ্লবী সরকার ফিলিস্তিনে israel রাষ্ট্রের অস্তিত্বকেই অস্বীকার করে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব এসেক্সের শিক্ষক এবং মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ অধ্যাপক আব্বাস ফয়েজ বলেন, ইরানের সরকারের ইসরায়েলের নীতি পরিবর্তন হওয়ার কারণে দুটি দেশের সম্পর্ক বৈরী হতে শুরু করে। তিনি বলেন, ইসলামী বিপ্লবের পর ইরান সরকার আমেরিকা এবং ইসরায়েলকে তার জন্য হুমকি হিসাবে চিহ্নিত করেছিল, একসঙ্গে ফিলিস্তিনকে সমর্থন দেওয়ার নীতিও নিয়েছিল।
ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে এমন অভিযোগ তুলে পরমাণু স্থাপনায় হামলার হুমকি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্য আরব দেশগুলো israel ফিলিস্তিন দুই রাষ্ট্র সমাধানে একমত হলেও ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খোমেনি সেটা গ্রহণযোগ্য মনে করেনি। তারা ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে অস্বীকারের নীতি দেয়। অন্যদিকে ইরানের এমন উত্থানের হুমকি হিসেবে বিবেচনা করতে শুরু করে israel. ইরান ইসরায়েলের সম্পর্ক যেভাবে আরও খারাপ হলো, এখানে কয়েকটি কারণ আছে। প্রথমত, ইরানের দূরপাল্লার মিসাইল তৈরির চেষ্টা। দ্বিতীয়, পরমাণু প্রকল্প গ্রহণ। তার প্রতি বৈরী হয়ে পড়া ইরানের এমন দুটি সামরিক প্রকল্পকে হুমকি হিসাবে দেখেছে israel. ফলে তারা ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষা, বিশেষত পরমাণু প্রকল্প ভেঙে দিতে শুরু করে নানা অন্তর্ঘাতমূলক পদক্ষেপ। একসময় দেশটি একের পর এক বিজ্ঞানীকে israel হত্যা করেছে বলেই ইরানের অভিযোগ। অন্যদিকে মধ্যপ্রাচ্যের ইরান তার প্রভাব বলয় বৃদ্ধির পদক্ষেপ নেয়। লেবাননে ইরানের প্রত্যক্ষ সহায়তা গড়ে ওঠে হিজবুল্লাহ। 90-এর দশকে হামাস এবং ইসলামিক জিহাদকেও সহায়তা করতে শুরু করে israel. ফলে মধ্যপ্রাচ্য ইরান এবং israel এক ধরনের আধিপত্য বিস্তারের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে পড়ে, যেটা দুই দেশের সম্পর্ককে আরও খারাপ দিকে নিয়ে যায় বলে মনে করেন ইসরায়েলের তেল আবিব বিশ্ববিদ্যালয়ের মিডল ইস্টার্ন স্টাডিজের অধ্যাপক মেইন লিটভ্যাক। তিনি বলেন, israel ইরানের সঙ্গে সম্পর্ক খারাপ করতে আগ্রহী ছিল না। তারা শেষ পর্যন্ত সম্পর্ক ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু ইরান সরকারের নীতির কারণে সেটা আর সম্ভব হয়নি। পরে israel চেষ্টা করেছে অন্তর্ঘাতমূলক কার্যক্রম চালিয়ে ইরানের পরমাণু প্রকল্পকে ব্যাহত করতে, কিন্তু তিনি বলেছেন সে চেষ্টাটা আসলে কাজ করেনি। এতে দুই দেশের সম্পর্ক আরও তলানিতে গিয়েছে। israel ইরানের অস্ত্র কর্মসূচিকে সবসময় হুমকি হিসাবে দেখে এসেছে। এমনকি israel ইরানের পরমাণু স্থাপনায় হামলা করার হুমকিও দিয়েছে একাধিকবার। যদিও ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি অস্ত্র বানানোর জন্য নয়, বরং শান্তিপূর্ণ। কিন্তু সামরিকভাবে ইরানের চেয়ে শক্তিশালী এবং আমেরিকা ইউরোপের সমর্থন সত্ত্বেও israel কেন ইরানকে হুমকি মনে করে? ইরান কি আসলে ইসরায়েলের জন্য হুমকি? মেইল লিটভ্যাক তেমনটাই মনে করেন। এর কারণ হিসাবে তিনি ইসরায়েলের ছোট আয়তনের কথা বলেছেন। তিনিও বলেন, দেখুন, ইরান ইসরায়েলের চেয়ে আয়তনে অনেক বড়, এর জনসংখ্যা ইসরায়েলের 10 গুণ বেশি। ফলে ইরানকে একটা যুদ্ধের মাধ্যমে মানচিত্র থেকে মুছে ফেলা সম্ভব নয়। তিনি আরও বলেন, কিন্তু একটা বড় যুদ্ধে অস্তিত্ব ধরে রাখার জন্য israel বেশ ছোট দেশ, এর জনসংখ্যাও কম। এছাড়া ইসরায়েলের মিসাইল ডিফেন্স সিস্টেম আছে, কিন্তু সেটা ইরানের সর্বাত্মক মিসাইল হামলা ঠেকানোর মতো নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, ইরানের মতো একটা দেশ যখন ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলার ঘোষণা দেয় এবং সে দেশ যদি পরমাণু অস্ত্র বানিয়ে ফেলে, তাহলে এই ভয় থাকবেই যে সে এটা কোনো একদিন ব্যবহার করলেও করতে পারে, বলেছেন মেইল লিটভ্যাক। ইরান আগে থেকেই ইসরায়েলের সম্ভাব্য সামরিক হামলা মোকাবেলায় মধ্যপ্রাচ্যের নিজস্ব প্রভাব বলয় তৈরি করে নিয়েছে। ইসরায়েলের পার্শ্ববর্তী দেশ লেবানন এবং সিরিয়ার ইরান সমর্থিত মিলিশিয়া বাহিনী তৈরি করেছে তেহরান। একই সঙ্গে গাজায় হামাস এবং ইসলামিক জিহাদকে অস্ত্র এবং অর্থ সহায়তা দেয় এই দেশ। তুরস্কের সমরবিদ ডক্টর মুরাদ আসলান বলেন, ইরান ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি আঘাত হানতে সক্ষম। এটা সে দুভাবে করতে পারে, হেজবুল্লাহ মিলিশিয়া বাহিনী দিয়ে সরাসরি আক্রমণ কিংবা উচ্চ প্রযুক্তির মিসাইল হামলার মাধ্যমে। তবে israel এর আগে লেবানন কিংবা সিরিয়ায় ইরানের সন্দেহজনক অবস্থানে হামলা করলেও সেই অর্থে ইরান ইসরায়েলের যুদ্ধের হুমকি তৈরি করেনি। ইরান সেটা নিজের উপরেই হামলা হিসেবে বিবেচিত করেনি। যদিও israel হামাসের সম্প্রতি যুদ্ধের কারণে পরিস্থিতি এখন অনেকটাই বদলে গিয়েছে, কিন্তু এখন প্রশ্ন উঠেছে, israel হামাস চলমান যুদ্ধে ইরান কি সরাসরি সম্পৃক্ত হতে পারে কিনা। 1956 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকের পাশাপাশি ইরান ইসরায়েলের প্রতিনিধি মিস্টার ইরান সেই ঝুঁকি নেবে না বলেন, ইরানের নেতৃত্বের নীতি হচ্ছে অন্যের যুদ্ধে সরাসরি না জড়ানো, সুতরাং এখানেও সেটাই ঘটবে। আর israel কিংবা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার মতো অবস্থা নেই ইরানের। দেশটি তাদের সহযোগী শক্তিগুলোকেই মূলত ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে থাকবে। মুরাদ আসলান বলেন, ইরানের ভেতরেও বিভিন্ন শক্তিশালী বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহী গোষ্ঠী সক্রিয় আছে। ইরান বাহিরে যুদ্ধে জড়ালে বিদ্রোহীরা সেই সুযোগ নেবে। এছাড়া ইরানের ভেতরে সরকার বিরোধী বিক্ষোভও আছে। সাম্প্রতিককালে মশা আমিনীর মৃত্যুর পর বিক্ষুব্ধ পরিস্থিতি হয়েছিল, সেটা ইরানের সরকারকে যথেষ্ট টালমাটাল করে ফেলেছিল। সুতরাং সেখানকার সরকার বাহিরের বিষয়ে ব্যস্ত হয়ে ভেতরে থেকে অস্তিত্বের সংকটে পড়তে চাইবে না। israel ইরান পরস্পর বৈরী দেশ, এতে কোনো সন্দেহ নেই। তবে এটাও মনে করা হয় দুই দেশের কেউই একে অপরের সঙ্গে যুদ্ধে জড়ানোর ঝুঁকি নেবে না। কিন্তু মধ্যপ্রাচ্যের দুই দেশের যে কোনো ভুল পদক্ষেপ পরিস্থিতি হঠাৎই বদলে দিতে পারে, আশঙ্কা এখানেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।